এখন ফেতনার যুগ আমি গ্রুপ পেয়েছি আচ্ছা ওই ছেলেগুলো আবার আমার ইসলাম শুনুন এরা বলতে চায় ইমাম মাহাদির আগে আবার একজন ইমাম আসবে তার নাম হবে ইমাম মাহমুদ সে ইমাম মাহাদিকে পরিচয় করাইয়া দেবে এবং এটা বের হবে নাকি বাংলাদেশ থেকে তো বের হয়ে গেছে সে দুর্বল হবে সে ল্যাংরা হবে এই একজন লোক জেলে গেছে সে ইমাম ইমাম মাহমুদ এই ছেলে বলে আমি বললাম দেখো ইমাম যিনি আসবেন উনি নিজেই তো জানবেন না উনি ইমাম মাহাদি ওলামা কেরাম পরামর্শে বসবেন সেখান থেকে একজন ইমাম নিয়োগ করবেন এখন নিজেই যেখানে জানবেন না উনি ইমাম মাহাদি সেখানে আরেকজনের পরিচয় করবে যে কুত্থেকে এই এখন শুরু হয়েছে আর না আমি খুব এটা আলোচনা করেছি যে কোরআন মানে হাদিস দাবি করে তারা কোরআনকে মানে না এ সম্পর্কে যথেষ্ট দলিল কোরআনে আছে আমরা এগুলো পরে আলোচনা আসবো ইশাল বিস্তৃত আলোচনা করতে পারবো না এখন কারণ কোরআন হচ্ছে দলিল কোরআন কি নকশাটা কি আকিমে বলা হয়েছে কেমনে সালাজ সাল্লুক সল্লু কেমা তুমনি আমি যেমনি পড়ি এরকম পড়ো এই ব্যাখ্যা এখন যদি কোনো ব্যক্তি রাসুলের দেখানো পদ্ধতিতে না করে তাহলে সে রাসুলের পদ্ধতি অনুসরণ না করার কারণে আকিম সার করেছে সে মুসলিমদের অন্তর্ভুক্ত নয় কাজে এই সব ফেতনা থেকে আমাদের মুক্ত থাকতে হবে এদের যেখানে পাওয়া যাবে সেখানে ওখানে দমন করতে হবে বাতিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে করে কোনো বাতিল আমাদের ইসলামী জাগরণকে ধ্বংস করতে না পারে বাতিল শক্তিগুলো এইদেরকে দলে নেয় এই হেসবত তাউ আছে আহালুল কোরআন আছে আবার এই কাফেলা বের হয়েছে এরকম যে কত কাফেরা তৈরি হবে আমাদের সাবধান থাকতে হবে আমাদের একই কাফেলা